হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কানাডা যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। ভিসা হওয়ার আগে আমাদের মাথায় দুটো চিন্তা কাজ করে। একটি হচ্ছে ভিসা অফিসার আমাদের ভিসা অ্যাকসেপ্ট করবে, অথবা ভিসা অফিসার আমাদের ভিসা রিজেক্ট করে দিবে। ঠিক যেই মুহূর্তে আপনি জানতে পারলেন আপনার ভিসাটি হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে এক রাশ আনন্দের সাথে এক পাহাড় দুশ্চিন্তা মাথায় কাজ করে। এখন তো অনেক কিছু করতে হবে। চলুন আপনার জার্নিটাকে আমরা একটু সহজ করে দিই। ভিসা হওয়ার পরে প্রথম চিন্তা টিকিট করতে হবে, এরপরেই চলে আসে শপিং এর চিন্তা। কিন্তু শপিং করার আগে আমাকে তো জানতে হবে আমি কি কি কিনতে পারবো, কি কি কিনতে পারবো না, আমি কতটুকু মালামাল নিতে পারবো, আমার লাগেজের সাইজ কি হবে। এইগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের কাজটি প্রপারলি হবে না। তাহলে চলুন আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর লাগেজ পলিসিটা একবার দেখে নিই। শুরুতে বলে নিই, আমরা ইন্টারন্যাশনাল ফ্লাইটে যখন যাব তখন আমরা দুই ধরনের লাগেজ নিতে পারবো। একটি লাগেজকে বলা হয় চেকড লাগেজ, আরেকটি হলো ক্যারি লাগেজ। চেক লাগেজটাকে আমরা বিমানে ওঠার আগেই বিমান কর্তৃপক্ষকে দিয়ে দিতে হয়, আর ক্যারি লাগেজ আমরা আমাদের সাথেই বিমানে নিয়ে উঠবো এবং আমাদের মাথার উপরে যে বক্সটা থাকে সেই জায়গাতে রেখে দিই। এখন আমি যে টিকিটটি করেছি সেই টিকিট অনুযায়ী আমি কতটুকু মালামাল নিতে পারবো, কয়টি ব্যাগ নিতে পারবো এবং আমার সাথে যে বাচ্চা যাবে সেই বাচ্চার জন্য কি পলিসি। এখন আমরা স্ক্রিনে যে টেবিলটি দেখতে পাচ্ছি এটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর checked baggage and carry on allowance for USA and Canada. আপনি যদি ইকোনমি ক্লাসের টিকিট করে থাকেন তাহলে আপনি ক্যারি লাগেজ নিতে পারবেন একটি, আর চেক লাগেজ নিতে পারবেন দুটি। চেক লাগেজ প্রতিটি লাগেজের মালামালের ওজন সর্বোচ্চ 23 কেজি হবে, তার মানে দুটি লাগেজ নিতে পারলে আপনি 46 কেজি মালামাল নিতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে আপনার ব্যাগের নিশ্চয়ই একটা মাপ থাকবে। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে আপনি 62 ইঞ্চি সাইজের ব্যাগটা নেবেন। তার মানে ব্যাগটা কি লম্বায় 62 ইঞ্চি হবে? না, এটা একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনটা আমরা সামনে আলোচনা করব। এর পাশাপাশি আপনি যে একটা ক্যারি লাগেজ নেবেন, যেটাকে হ্যান্ড লাগেজও বলে, সেটির সাইজ হবে 9 ইঞ্চি গুণন 15 ইঞ্চি গুণন 22 ইঞ্চি এবং সেখানে আপনি 7 কেজি মালামাল নিতে পারবেন। এবং আপনার সাথে যদি 0 থেকে 2 বছর বয়সী ইনফ্যান্ট বেবি থাকে তার জন্য আপনি একটি লাগেজ নিতে পারবেন যেটির ওজন হবে 10 কেজি। এবার আমরা ক্যারিয়ার লাগেজ বা হ্যান্ড লাগেজের মেজারমেন্ট সম্পর্কে একটু ধারণা নিই। ঠিক আগের টেবিলটিতে আমরা দেখেছি 9 ইঞ্চি গুণন 15 ইঞ্চি গুণন 22 ইঞ্চি, তার মানে বাম সাইডের যে ব্যাগটি আছে এই ব্যাগটি ঠিক আছে, কিন্তু ডান সাইডের ব্যাগটি আকারে বড়। বড় আকার হলে সমস্যা কোথায়? এটার কারণটা হচ্ছে আপনি যে ব্যাগটা নেবেন এই ক্যারি অন লাগেজ বা ব্যাগেজ, এটি আপনার সাথে করে বিমানে নিয়ে উঠবেন। আপনার মাথার উপরে যে বক্সটা আছে সেই বক্সে রাখবেন। ওই বক্সটার মাপটা কিন্তু নির্দিষ্ট, ওই মাপের থেকে বড় কোনো কিছু যদি নেন আপনি ওখানে রাখতে পারবেন না। তো যে জিনিসটা আপনি ওখানে রাখতে পারবেন না সেই জিনিসটা বিমান কর্তৃপক্ষ আপনাকে সাথে নিতে দিবে না। সেক্ষেত্রে আপনাকে ওই ব্যাগটি ছেড়ে যেতে হবে অথবা নতুন ব্যাগ কিনে মালামাল শিফট করে তারপরে যেতে হবে। এক্ষেত্রে এক্সেপশনের কোনো সুযোগ নেই। তাহলে আমার সাজেশন হচ্ছে অবশ্যই এইখানে যে মাপটি আছে, বিশেষ করে লম্বায় যে 22 ইঞ্চি মাপটি আছে, আপনি একটা ব্যাগটি কেনার সময় অবশ্যই 22 ইঞ্চি থেকে কিছু কম কিনবেন। যেমন আমি আমার ব্যাগটি কিনেছি 20 ইঞ্চি মাপের। এরপরে Checked Baggage, এই চেকড ব্যাগেজের ক্ষেত্রে যেটি খেয়াল রাখতে হবে যে বাংলাদেশে বা যেখান থেকে কেনেন 28 ইঞ্চি মাপের যদি ব্যাগটি কেনেন এটি সর্বোচ্চ আপনার জন্য ব্যাগ হবে, কারণ 28 ইঞ্চির বড় ব্যাগ কিনতে গেলে ওই যে 62 ইঞ্চির যে হিসাব, ওই হিসাবটা আপনি মেলাতে পারবেন না। 28 ইঞ্চি কম কিনলে কোনো অসুবিধা নাই, মালামালের ওজন যদি ইকোনমি ক্লাসের প্যাসেঞ্জার হন তাহলে 23 কেজি পার করা যাবে না। তাহলে একটু আমরা দেখে নিই যে এই 62 ইঞ্চি এই মাপটা কিভাবে হয়। এই যে ছবিতে দেখছেন, এখানে দেখেন তিনটা সাইড আছে ব্যাগের, লেন্থ, ব্রেডথ এন্ড হাইট। এই তিনটা আপনি ইঞ্চি টেপ দিয়ে মেপে যোগ করে দেখবেন, তাহলে যোগফল যদি 62 ইঞ্চি হয় অথবা 158 সেন্টিমিটার হয় তাহলে আপনার ব্যাগটি পারফেক্ট আছে। এর বেশি মাপের যদি আপনি নিতে যান তাহলে গুনতে হবে অতিরিক্ত টাকা, যেটাকে বলা হয় জরিমানা। আপনি চাইলে নিতে পারবেন এর থেকে বড়, কিন্তু সেটার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আপনার সাথে যদি কোনো ইনফ্যান্ট বেবি যায় তাহলে আপনি এই লাগেজের পাশাপাশি বেবি স্ট্রোলার অথবা ক্যারি কোট নিতে পারবেন, সেটা সম্পূর্ণ ফ্রি। এবং এই যে ব্যাগের যে মেজারমেন্ট, এই ব্যাগের মেজারমেন্টটা ব্যাগের হ্যান্ডেল এবং হুইল সহ মাপ দিতে হয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ লাইন দেখুন, 3 নম্বর লাইনে আছে carry on bag must be light enough so that it can be stored in the overhead. যেটা আমি আগেই বলেছি, ওভারহেড মানে আপনার মাথার উপরে যে বাক্স, সেইখানে যদি আপনার ক্যারি ব্যাগটি ফিট না হয় তাহলে কিন্তু ওই ব্যাগটি আপনি আর নিতে পারবেন না। ওভার সাইজ এবং ওভার ওয়েট এর জন্য আপনাকে অবশ্যই গুনতে হবে এক্সট্রা পেমেন্ট, এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই পলিসিটি বলবৎ থাকবে। যদি কোনো পরিবর্তন আসে পরবর্তী নির্দেশনার মাধ্যমে সেটি বলবৎ করা হবে। এবার আপনি যদি বড় সাইজের ব্যাগ বা ওজনে বেশি ব্যাগ নেন তাহলে কি ঘটবে আপনার সাথে, চলুন দেখে নিই। ধরুন আপনার 23 কেজি ওজনের মালামাল নেওয়ার কথা, আপনি তার থেকে বেশি নিয়েছেন, তাহলে আপনি অতিরিক্ত কত কেজি নিতে পারবেন? আপনি 32 কেজি পর্যন্ত নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে US$100, মানে এখনকার বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি 12,000 টাকা। আর যদি ব্যাগের সাইজ ওই যে 62 ইঞ্চি বলেছিলাম সেটি যদি আপনি এক্সিড করেন তাহলে কিন্তু আপনাকে আবার গুনতে হবে $100। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে আপনি যদি ওভারওয়েটের জন্য পেমেন্ট করে থাকেন তাহলে আর ওভার সাইজের জন্য পেমেন্ট করতে হবে। মানে আপনি যদি দুটো রুলই ব্রেক করেন, ওভারওয়েট এবং ওভার সাইজ, তাহলে আপনাকে পেমেন্ট একবারই করতে হবে। কিন্তু 32 কেজির বেশি মালামাল হলে ওই ব্যাগ আর আপনি নিতে পারবেন না, সেখান থেকে কিছু মালামাল নামিয়ে ব্যাগের ওজন কমিয়ে তারপরে আপনাকে উঠতে হবে। এবং ব্যাগের যে সাইজ, এই সাইজটা কিন্তু 115 ইঞ্চি, মানে ব্যাগের তিন দিকের যোগফল 115 ইঞ্চি সর্বোচ্চ হতে পারবে। এক্ষেত্রে যদি এটাও আপনি ওভার মানে বেশি নিয়ে ফেলেন তাহলে সেটি আপনাকে ওই ব্যাগটিও চেঞ্জ করতে হতে পারে। এবার আসি আপনি চাইলে এক্সট্রা ব্যাগ নিতে পারবেন, এর জন্য আপনাকে পে করতে হবে $250। এবার আপনার যে হ্যান্ড ব্যাগেজ, সেই হ্যান্ড ব্যাগেজে কি কি মালামাল নিতে পারবেন না, ছবি দেখলেই বুঝতে পারছেন। ব্লেড, ছুরি, কাঁচি, আগ্নেয়াস্ত্র, কোনো মশলা, কাঁচা মাংস, মাছ, দড়ি, কোনো স্প্রে, গ্যাস লাইট বা কোনো লাঠি, এই জিনিসগুলো আপনি ভুলেও আপনার হ্যান্ড ব্যাগেজে নেবেন। এবং আপনার যে Checked Baggage, সেই চেকড ব্যাগেজে prohibited items in checked baggage, আপনি কোন জিনিসগুলো আপনার চেক ব্যাগেজে নিতে পারবেন না সেগুলো আপনি এই ছবি দেখে অনেকটাই বুঝতে পেরেছেন। কোনো ধরনের ব্যাটারি, বোমা সদৃশ বস্তু, বুলেট, হ্যান্ড গ্রেনেড, তারপরে হচ্ছে কোনো গাছ, জীবাণু বা দাহ্য পদার্থ, এগুলো নিতে পারবেন না। পাশাপাশি আরো যে জিনিসগুলো নিতে পারবেন না আপনার চেক লাগেজে, সেই জিনিসগুলো হলো ল্যাপটপ, দামি জুয়েলারি, ড্রোন, মোটর, আপনার যদি পোর্টেবল চার্জার থাকে, ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে, এগুলো অবশ্যই চেকড ব্যাগেজে দিবেন না। এটা আপনার যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, ল্যাপটপ, চার্জার, দামি গহনা, এগুলো অবশ্যই আপনি আপনার হ্যান্ড ব্যাগেজে নেবেন। আমি যে তথ্যগুলো আজকে শেয়ার করলাম এই সকল তথ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে পাবেন। আমি ঠিক এই ওয়েবসাইট থেকেই তথ্যগুলো নিয়ে, আপনি ওই ওয়েবসাইটে ঘাটলে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যেগুলো আপনার কাজে আসবে। আর আমার এই ভিডিওটি যদি আপনার জার্নিকে একটু হলেও সহজ করে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকতে বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার জার্নি সফল হোক, সুখের হোক। আসসালামু আলাইকুম।